পবিত্র ঈদ উপলক্ষে গরিব দুস্থদের মাঝে বস্ত্র বিতরণ। আতর গন্ধি ঈদের খুশি ঢুকলো এসে ঘরে, খোকন সোনা লাফিয়ে ওঠে বালিশ কাঁধে করে। ঈদের বস্ত্র বিতরণ শুধু নয়, ঈদের সামগ্রী লাকচা, সিমুই, চিনি আরও অন্যান্য সামগ্রী তুলে দেওয়া হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। সেই নির্দেশকে পাথেয় করে দীঘা মালিকবেড়িয়া অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা গ্রাম সভার সদস্য হাসেম মণ্ডলের উদ্যোগে অভিনব কায়দায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষকে বস্ত্র বিতরণ ও ঈদ সামগ্রী তুলে দেওয়া হয়। এদিন উপস্থিত ছিলেন অশোকনগরের বিধায়ক তথা উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, হাবড়াটু পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি আরিফুল রহমান, হাবড়াটু পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ ফজলুর রহমান মন্টু, দীঘা মালিকবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান রেজাউল হক। এছাড়াও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ ও মসজিদের সম্মানিত ইমাম সাহেবগণ এদিন উপস্থিত ছিলেন। Bureau report, NB Bangla media.
এটাই তো পার্থক্য। আমরা মানুষে মানুষের শান্তি চাই, সৌহার্দ্য চাই, সম্প্রীতি চাই। আজকে এখানকার যুব সভাপতি হাসেম, এখানে আমাদের মাদার পার্টির আঞ্চলিক সভাপতি আরিফুল মন্টু, প্রধান রেজাউল, এরা মিলে আমি আমার কেন্দ্র এটা অশোকনগর, সবার হাতে যে তুলে দিলাম, শুধু মুসলিম নয়, হিন্দু ধর্মাবলম্বীও যারা দুস্থ আছেন তাদেরও কিন্তু নতুন বস্ত্র এবং খাওয়ার সামগ্রী তাদেরকেও দেওয়া হয়েছে।
প্রত্যেকটি চেয়ারে বসে আমরা আপনাদের সঙ্গে আপনাদের মাঝে বস্ত্র প্রত্যেক চেয়ারে
এটাই হচ্ছে তৃণমূলের শিক্ষা, মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষা।
সংঘ পৌরসভার আগে
সুতরাং এর মধ্যে এই ইয়ে করে মানে ভেদাভেদ করে কোনো লাভ নেই। বাংলার যতই চেষ্টা করুক না কেন, বাংলার মাটিতে ভারতীয় জনতা পার্টিরা পদ্মফুল কোনোদিন ফোটাতে পারবেন না, পারবেন না, পারবেন না।
সুস্বাদু উৎসবের সুস্বাদু ভাষা সবার কাছে অবহেলা
যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে বাংলার মাটিতে পদ্মের চাষ হবে।
মঞ্চে দাঁড়িয়ে আইএসএফ কে কটাক্ষ করলেন, তাহলে কি ভোট আসলেই শুধু এইসব পার্টিগুলোকে দেখা যায়?
নিশ্চয়ই আপনি সিপিএম বলুন, আইএসএফ বলুন, কংগ্রেস বলুন, বিজেপি বলুন, যখন নির্বাচন আসে, এই যে মানুষের সাধারণ এত মানুষের ইনভলভ, ঈদ, দুর্গা পুজো, ঈদ, কালী পুজো, ভাইফোঁটা, অন্যান্য প্রোগ্রাম, বড়দিন, একটা একটা কোনো পলিটিক্যাল পার্টিকে দেখেন, কোথাও দেখবেন শুধু নির্বাচন আসলে হিন্দু মুসলমান জাত পাত এই গন্ডগোলের মধ্যে তারা থাকে।
আমরা
এটা মানুষ বুঝতে পেরেছেন। সেই জন্য আগামী দিনে 26 সালে যে নির্বাচন হবে, 21 সালে ভারতীয় জনতা পার্টি 77টা বিধায়ক ছিল, এবার সেটা কমে অর্ধেকেরও নিচে এমন জায়গায় বাংলার মানুষ পাঠিয়ে দেবেন যাতে বিরোধী দলের মর্যাদাও ভারতীয় জনতা পার্টি না পায়।
আপনারা এগিয়ে আসুন।
বিরোধী দলের মর্যাদা পেতে গেলে কমপক্ষে 30টা পেতে হবে, সেই 30টাও যেন না পায় বাংলার মানুষ, সেই ব্যবস্থা এবার করে দেবে।
তুলে দিচ্ছেন
প্রত্যেক বছরই আমরা এই অনুষ্ঠান করে থাকি, পুজোর সময় করি, ঈদের সময় করি।
রঞ্জন দাসের হালিমা দেবী, নারায়ণপুরের সুজিতা দাস,
আমাদের বাংলায় যেভাবে বিজেপিরা বাংলা
সুজিতা দাস, যেভাবে বিজেপিরা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেইভাবেই আমাদের মানুষের পাশে দাঁড়ানোর সাহায্য বার্তা বাড়িয়ে দিচ্ছে।
কতজনকে দেওয়া হলো?
এ 200 থেকে 250 লোকের তোমার বস্ত্র বিতরণ করা হলো।
কি কি দেওয়া হলো?
সেমই, চিনি, তোমার লাচ্চা আর শাড়ি, লুঙ্গি।
নতুন রাস্তা আমাদের আজিরা বিবি। বলে গেলেন যে কোনো ভেদাভেদ তৃণমূল রাখে না।
জীবন গাছের হাবেদা
তাহলে কি এই যে যারা আছে তারা
এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের সবাই এই অনুষ্ঠানটা হচ্ছে। আমাদের হিন্দু মুসলিম সবাই একইভাবে আমাদের অনুষ্ঠানটা করছে।
কি বার্তা থাকবে?
আমাদের বার্তা থাকবে, যেমন দোল উৎসব যেভাবে ভালোভাবে হিন্দু মুসলিম সবাই মিলে পালন করেছে, ঈদটাও হিন্দু মুসলিম সবাই একই সাথে আমরা পালন করবো, এটাই আমাদের বার্তা।
নতুন রাস্তার আজিরা বিবি।
আপনার নাম?
আমার নাম হাসেম মন্ডল, দিঘা মালিক সভাপতি।